দর্শক, আমি প্রথমে ভাবছিলাম এখানে কোনো গ্যাঞ্জাম হয়েছে, আসলে পরবর্তী টাইমে এসে দেখলাম এখানে চিটাগাংয়ের উদ্দেশ্যে বেশ কিছু গরু নিয়ে যাচ্ছে। তা আমি একটু দেখাই। আসলে এখানে কি হচ্ছে এখানে যে
এখানে গরু যাচ্ছে বিক্রি, কুরবানির গরু যাচ্ছে চিটাগাং, তাই সবাই মিলে ভিড়।
তাই এত লোক, আমি ভাবছি যে অন্য কিছু গ্যাঞ্জাম বাঁধেছে কিনা।
কুরবানিদের গরু চিটাগাং বিক্রি হওয়ার জন্য যাচ্ছে, তাই এত ভিড়।
প্রচুর ভিড়, মানে গরু চাইতে মানুষ বেশি।
তাল খাবো,
তাল তাল কিরকম ভালো?
এক একটা তাল মাত্র দশ টাকা।
দশ টাকা মাত্র না তো বেশি মনে হচ্ছে, পাঁচ টাকা হলে ভালো হইতো। এই যা কি আসছে বল?
এরা গরু নিয়ে যাচ্ছে চিটাগাং।
চিটাগাং, এই জন্য তো মানুষ। তুই তুই কি দেখতে আইছিস? দেখতে আইছিস, ভালো লাগতেছে? এত লোক এই গরু দেখতে তো লোক আইছে, চারটেখানি কথা না কিন্তু, মানে গরু দেখতে এখানে লোক মানে মেলা লেগে গেছে টোটালি, ভরপুর লোক, ভরপুর। নীল নীলির মাঠের ঠিক পাশেই। তোরা ভালো আছিস? কি খবর টবর? এই গরু দেখতে আইছিস, ভালো লাগতেছে? কনে যাবি কদিন? কনে যাবে এই গরু? চিটাগাং। হ্যাঁ, এলাকার নেতা।
এলাকার নেতা,
দর্শকের গ্রাউন্ডটি নীলের মাঠের আসলে দেখলেই ভালো লাগে। এখানে বিগ বিগ টুর্নামেন্ট হয়, তো বিকালবেলা প্রতিদিনই প্র্যাকটিস হয়। আজকে প্র্যাকটিস শেষ হয়ে গেছে, তো দেখতে আসছিলাম, তা হঠাৎ করে দেখলাম এই সাইডে বেশ কিছু লোকজন। পরবর্তী টাইমে দেখলাম এখানে গরু নিয়ে চিটাগাংয়ের উদ্দেশ্যে রওনা দিচ্ছে ব্যবসায়ীরা, কিন্তু লোকের ঢল নেমে গেছে। তাই তো?
জি জি,
তুমি কোথা থেকে আছো দেখতে?
আমি আইছি না অবদা থেকে।
অবদা থেকে। আর তুমি?
আমি আইছি নাকল থেকে।
নাকল থেকে। তোমরা কোথা থেকে আসছো?
নাকল থেকে।
নাকল। এইটা তো গরু দেখতে চলে আইছো, বিশাল ব্যাপার কিন্তু। দেখো দেখো প্রচুর দেখো। হ্যালো, কত করে পিস? কত করে? দশ টাকা। এক কান নিলে কত নিয়ে নেবেন? এই যে এই কান, এই কান, এই কানটা, এই যে এই কানটা নেবো। আরে গুণা লাগবে না, আপনি থাপকো দাম করবেন, আমরা গুনিয়ে নেবো না। দুইশোটা ও বেশি হয়ে যায়। না না বেশি হয়ে যায়।
একশো নেন, একশো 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 নেন।
একশো টাকা নেন, নেবেন? একশো টাকা নেন, যান। আপনার যা হয়েছে হয়েছে। এই যে গরু গরু দেখতে এসে তাল কিনে নিয়ে যায়। দেখেন একটু মেহরবানি করেন দাদা, তাল কি ভালো লাগতেছে?
তাহলে ভালো, কিন্তু দাম তো কম।
কম না?
তিনটে তাল মাত্র দশ টাকা, তিন হাট তিন হাটি দশ টাকা।
দশ টাকা, চার টাকানি কথা, তিন আটি দশ টাকা। ভালো ভালো খান।